আসসালামু আলাইকুম everyone, welcome to my new videos. আজকে জুম্মার দিন আর আমি আজকে নামাজ পড়তে যাচ্ছি হলো ষাট গম্বুজ মসজিদে। আজকে ষাট গম্বুজ মসজিদে যাওয়ার কারণ হলো অনেকদিন ধরে ইচ্ছা ষাট গম্বুজটা একটু ঘুরে আসবো, তবে যাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম যে আজকে জুম্মার দিন নামাজ পড়ে আসি, এই জন্য আর কি বের হয়েছি ষাট গম্বুজের উদ্দেশ্যে। আজকে ভিডিওতে ষাট গম্বুজ মসজিদটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ষাট গম্বুজ মসজিদের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ষাট গম্বুজ মসজিদের ঠিক উল্টো পাশে আরেকটা মসজিদ আছে, এই মসজিদটার নাম হলো সিংড়াই মসজিদ এবং এই মসজিদটা ষাট গম্বুজ মসজিদের সমসাময়িক সময় তৈরি করা হয়। ষাট গম্বুজ মসজিদে প্রবেশের টিকিটের মূল্য হলো 30 টাকা। তবে শুক্রবার দিন জুম্মার দিন কোনো টিকিট লাগে না। তো আপনারা চাইলে শুক্রবার দিন জুম্মার দিন আসলে একবার নামাজ পড়ে মসজিদটা ঘুরে দেখতে পারেন, একদম ফ্রিতে, কোনো টিকিটের প্রয়োজন হবে না। তবে এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা যদি জাদুঘরে যান তাহলে কিন্তু অবশ্যই টিকিট কাটা লাগবে। সো সেই ক্ষেত্রে আপনি টিকিট না কাটে কোনো জাদুঘরে মানে ঘুরতে পারবেন না, শুধু মসজিদটাই ঘুরে দেখতে পারবেন। ষাট গম্বুজ মসজিদের পুরো এরিয়াটাও বিভিন্ন ফুলের গাছ দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো। ষাট গম্বুজ মসজিদটি 1500 শতকের দিকে হযরত খানজাহান রহমতুল্লাহ তৈরি করেন, যিনি পূর্বের খলিফাতাবাদ তথা বর্তমান বাগেরহাটের স্থানীয় শাসক ছিলেন। বাংলাদেশের মধ্যে পুরনো ঐতিহ্যবাহী এবং সুন্দরতম মসজিদগুলোর মধ্যে অন্যতম এই ষাট গম্বুজ মসজিদ এবং 1985 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি লাভ করেন ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদের মোট গম্বুজের সংখ্যা হলো 81টি, তবে মাঝের গম্বুজের সংখ্যা 60টি হওয়ার কারণে এই মসজিদের নামকরণ করা হয় ষাট গম্বুজ মসজিদ হিসাবে। মসজিদটার নামাজের এরিয়া এতই বড় যে জুম্মার দিনে এবং বিশেষ করে ঈদের সময় একসাথে হাজারেরও বেশি মানুষ সালাত আদায় করে। নামাজ শেষ করে আমি এখন যাচ্ছি পিছনের দিকে দিঘির পাড়ে। এই দিঘিটার নাম হলো ঘোড়া দিঘি এবং হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি এই এলাকার পানির সমস্যা দূরীকরণের কারণে নিজ উদ্যোগে দিঘিটা খনন করেন। দিঘির চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর এবং এখানে দুটি বোর্ডে হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহির জীবনী এবং ঘোড়া দিঘির ইতিহাস সম্পর্কে লেখা আছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। দিঘির চারপাশে কিছু দোকান এবং এরকম সুন্দর কিছু বসার জায়গা আছে, যেখানে চাইলে ফ্যামিলির সাথে বা বন্ধুদের সাথে আসলে এখানে বসে আড্ডা দেওয়া যায় এবং এখান থেকে দিঘির সম্পূর্ণ এরিয়াটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগে। একটা মজার ঘটনা শেয়ার করি, আমরা যতবারই ষাট গম্বুজ আসছি আমরা কখনোই টিকিট কেটে ষাট গম্বুজের ভিতরে প্রবেশ করিনি। এই যে পাশে যে দেয়াল দেখছেন, আমরা সবসময় জন্য এই দেয়াল টপকে ভিতরে প্রবেশ করতাম এবং সত্যি বলতে এই দেয়াল টপকে বন্ধুরা মিলে মানে ভিতরে আসার মজাটাই আলাদা। বাগেরহাটের জেলা জাদুঘর কিন্তু ষাট গম্বুজ মসজিদ এরিয়ার মধ্যে অবস্থিত এবং আপনি এই জাদুঘরে আসলে বিভিন্ন জিনিস দেখতে পাবেন, যেমন হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত বিভিন্ন জিনিস, তাছাড়া বাগেরহাটের পুরাতন মুদ্রা, তাছাড়া পুরাতন বিভিন্ন জিনিস দেখতে পাবেন। জাদুঘরের মধ্যে বাগেরহাটের আদি ম্যাপ এবং হলো কুমিরের একটা মূর্তি আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগে। সব মিলিয়ে ষাট গম্বুজ মসজিদের সম্পূর্ণ এরিয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এখানে কিন্তু দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আসে ঘুরতে। তো আপনি চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। তাছাড়া এখানে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পেজকে অবশ্যই ফলো করবেন। Thank you.